বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানকে একজন ব্যক্তি প্রশ্ন করলেন, হুজুর আপনি যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা বন্যার্তদের জন্য আপনি বিলিয়ে দিচ্ছেন, আসলে আপনি টাকার উৎস কি, আপনি টাকা কোথায় থেকে পান? ডক্টর শফিকুর রহমান এমন একটা উত্তর দিলেন, উত্তরটা শুনে আমার কলিজা শীতল হয়ে গেল। ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামাত ইসলামের আমির, তিনি উত্তর দিচ্ছে, আমরা টাকা কোথায় পাই আপনি শুনতে চান? আমার যে বাংলাদেশ জামাত ইসলাম যারা করে, সমর্থক কর্মী যারা আছে বাংলাদেশ জামাত ইসলাম করে, প্রতিটা কর্মীর পকেট একটা করে ব্যাংক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রত্যেকটা কর্মী আমাদের জন্য ব্যাংক, কারণ প্রত্যেক কর্মী মাসে মাসে ইয়ানত দেয়, মাসে মাসে টাকা এই বাংলাদেশ জামাত ইসলামের জন্য বিলিয়ে দেয়, দান করে। আপনারা জানেন এই বন্যার্তদের পাশে দাঁড়াতে আমরা গতকালকে আমার নিজস্ব ইউনিয়নের উপরে যখন আমরা ইউনিয়ন ব্যাপী একটা প্রোগ্রাম ছিল, আমি শুধু বলেছি যে ভাই আজকে বন্যার্তদের অবস্থা খুবই খারাপ, তাদের পাশে দাঁড়াতে হবে এবং তাদেরকে সহযোগিতা করতে হবে, আমরা শুধু এক্সট্রা কিছু টাকা দেব। আলহামদুলিল্লাহ, কথাটা বলার সাথে সাথে মানুষের পকেট থেকে 100, 200, 500, 2000, 3000, একজন ব্যক্তি 20,000 টাকা দিয়েছে। হুজুর আমি বাংলাদেশ জামাত ইসলামকে এই টাকাটা দিতে চাই, যাতে আমার টাকাটা ডক্টর শফিকুর রহমান যিনি যাতে বন্যার্তদের কাছে পৌঁছে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথাটা কত ভালো লেগেছে, কারণ মুমিন ব্যক্তির জান এবং মাল আমার আল্লাহ তাআলা ক্রয় করেছে। আল্লাহ তাআলা সূরা তাওবার 111 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাআলা বলেন, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের সঙ্গে আমি আল্লাহ ব্যবসা করতে চাই, মুমিনদের জান এবং মালের বিনিময় আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা বিশাল বড় জান্নাত মুমিনদেরকে উপহার দিতে চাই। ভাই আপনি যদি ব্যবসা করেন, একজন ক্রেতা থাকতে হবে, আর একজন বিক্রেতা থাকতে হবে, আর তৃতীয় নাম্বার হচ্ছে পণ্য থাকতে হবে। আপনি যেটা বিক্রি করবেন, চাউল, গম, টাকা, এরকম করে আপনার একটা পণ্য থাকতে হবে। আপনার বিক্রেতা হচ্ছে বান্দা, আর ক্রেতা হচ্ছে আল্লাহ, আর তার বিনিময় হচ্ছে জান এবং মালের বিনিময়, বিনিময় দিবি হচ্ছে আল্লাহর জান্নাত। এই জন্য মুমিন ব্যক্তি যারা, ইসলাম এবং কোরআনকে যারা পরিপূর্ণ মানতে চায়, বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটি মানুষ তাদের অর্থ দিয়ে জান দিচ্ছে, রক্ত দিচ্ছে, সংগ্রাম করছে, জালিমের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদে দাঁড়াচ্ছে, পাশাপাশি তারা মাল দিচ্ছে, সম্পদ দিচ্ছে দেশের জন্য, জাতির জন্য। ইনশাআল্লাহ আমরা আশা করি অল্প দিনে এই বাংলাদেশ শস্য শ্যামলা সোনার বাংলাদেশ, বাংলাদেশের একবারে উঁচু লেভেল থেকে নিম্ন পর্যন্ত, গ্রাম্য এলাকা পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের কর্মী নাই। আমার মনে হয় এমন কোন গ্রাম, এমন কোন মহল্লা পাড়া নাই যেখানে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী নাই। আমি বলতে চাই জন্য দেশবাসীর এগিয়ে আসুন, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আপনার দলে যুক্ত হয়ে আপনি তাদের হাতকে প্রসারিত করে আপনারা আল্লাহর উপরে ভরসা রেখে আমার এই দেশ সোনার মক্কা সোনার মদিনা যেমন আল্লাহর পৃথিবীতে কত রাষ্ট্র আছে, সোনার ভারত বলা হয় না, সোনার পাকিস্তান বলা হয় না, সোনার মায়ানমার বলা হয় না, বলা হয় সোনার মক্কা সোনার মদিনা। তার সঙ্গে সোনার বাংলা যেন আমার আল্লাহ অ্যাড করে নিয়ে আমাদেরকে যেন কোরআন দিয়ে আমাদের এই সমাজ, আমাদের দেশ যেন পরিচালনা করার মতন তৌফিক দান করে দেয়।